জীবন ধন্য হয়ে গেল। গোকুলে প্রবেশ করতে দুর্লভ দর্শন। জীবনে দেখে না থাকলে দেখুন আজকে বৃন্দাবনে কি দেখছি আমরা।
बीच में कृष्ण और बलराम दोनों भाई हैं। मैया की तरफ छोटे भैया कन्हैया। महाराज ने बीच में भी हट जाओ यार, मैं दर्शन कर लेते हो, पीछे कर ले।
রাধে রাধে। রাধা রানী কি জয়, কৃষ্ণ কনৈয়ালাল কি জয়, কৃষ্ণ বলরাম ভগবান কি জয়, বলরাম ভগবান কি জয়। রাধে রাধে। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও কৃষ্ণবদ্ধ ভালোবাসা আছি। তো পবিত্র রাখি পূর্ণিমার দিন আপনারা ভগবানের শ্রীকৃষ্ণের লীলাভূমি ব্রজভূমি দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। তো আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, খুবই অদ্ভুত হতে চলেছে। আপনারা রাখি পূর্ণিমার দিন তো আপনারা ব্যস্ত থাকেন, ভাইকে রাখি বাঁধেন, আত্মীয় স্বজনের কাছে যান, কিন্তু তার মধ্যে আমাদের বলরাম, আমাদের কৃষ্ণের ভাই দাউ ভাইয়া কালকের দিনেই উনি এই জগতে, এই মর্ত্যলোকে আবির্ভূত হয়েছেন রোহিণী ঘরে। অনেক সুন্দর লীলা রয়েছে, তো আপনারা সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদেরকে আজকে ব্রজভূমি দর্শন করব, প্লাস একটু লীলা আপনাদেরকে শোনাবো। দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় এখন বেজে গেছে 7টা। কত অদ্ভুত সুন্দর ওয়েদার করেছে, আকাশটা পুরো মেঘলা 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 ভাব আছে, আর গোলাপি ব্লু কত সুন্দর কালার করেছে। এদিকটাই কালার দেখা যাচ্ছে, এদিকে তো পুরো একবারে একই কালার রয়েছে, এদিকে কত সুন্দর করেছে দেখুন। রাধে রাধে। আহা, কত সুন্দর লাগছে না? এ দেখুন রাধে রাধে রানী কি জয় হো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম জয় কৃষ্ণ বলরাম জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ কৃষ্ণ বলরাম ভগবান কি জয়। তো বলরাম জয়ন্তী আমরা পালন করছি এবং আপনারা করুন। আগামীকাল অর্থাৎ শনিবার তো ব্রত, পরের দিন আমরা বৈষ্ণব সভা করব। বৃন্দাবনে বৈষ্ণব সভা হচ্ছে আমাদের সানডেতে। তো কেউ যদি বলরাম প্রভুর আবির্ভাব উপলক্ষে বৈষ্ণব সভা করতে চান, এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। রাধে। একবার বাড়ছে একবার কমছে।
রাধে রাধে। দেখুন জল কিভাবে যাচ্ছে।
बीच में कृष्ण और बलराम दोनों भाई हैं। मैया की तरफ छोटे भैया कन्हैया। महाराज ने बीच में भी हट जाओ यार, लेकिन दर्शन कर लेते हो, पीछे कर लीजिए। मैया की तरफ छोटे भैया कन्हैया है, बाबा की तरफ बड़े भाई हैं बलराम जी। जिस प्रकार से हम आप लोगों के घर में अधिकांशतः छोटे बेटे पे माता का प्यार अधिक होता है और बड़े बेटे पर पिताजी का प्यार अधिक होता है, यहाँ दोनों भाई उसी रूप से विराजमान है।
কৃষ্ণ কানাইয়া লাল কি জয় হো, নন্দ বাবা কি যশোদা মাইয়া কি জয়।
यशोदा मैया के कोने में राधा रानी है। हमारे यहाँ राधा रानी की ससुराल है, इसलिए कोने में सास की बगल में मर्यादा से है। नंद बाबा के कोने में जो दो खड़े हैं वो भगवान के मित्र हैं, श्री दामा और मधुमंगल सखा, जिन्हें प्यार से भगवान धनसुख लाल और मनसुख लाल कहा करते हैं। पूरे परिवार का दर्शन है, प्रेम से दर्शन करो। जो आप लोग बाजार से प्रसाद लाएं उसे यहीं से भगवान को अपने हाथों से दिखाना, उसको अपने साथ अपने घर ले जाके बांटना। अब पहले पीछे लास्ट वाले खड़े हो।
কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, বলরাম জি কি জয়, বলরাম ভগবান কি জয়। প্রিয় ভক্তগণ, আজকে আপনারা এই দুর্লভ দর্শন করতে পারছেন, বিভিন্ন ব্রজের বিভিন্ন স্থান আপনারা দর্শন করতে পারছেন এই ব্লগের মাধ্যমে। আমরা যদি বলি যে বলরামকে, আজকে আমরা যে ব্রহ্মাণ্ডের উপরে বসে আছি, আমরা ব্রহ্মাণ্ডতে কত পাপ কর্ম, কত পুণ্য কর্ম, কত করছি, এই ভার কার উপর জানেন আপনারা? ভগবান কৃষ্ণ আর বলরামের মধ্যে কোনো পার্থক্য নেই। যেই কৃষ্ণ সে বলরাম। কেননা এই জগতের সৃষ্টির পিছনে আমাদের বলরাম প্রভু, বলরাম ভগবান আজকে ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছে। এই যে অনন্ত নাগের উপরে যেই এই ব্রহ্মাণ্ড ভেসে আছে একটা শস্যে দানার মতো। আজকে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেতে চাই বা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চাই, তাহলে বলরাম এর আগে কৃপা লাভ করতে হবে। আর উনি এই জগতের কিল্লা বলবো, লীলা তো আমার মতো অধম ব্যক্তি বলে শেষ করতে পারবো না। কালকে মহারাজ বলরাম প্রভুর আবির্ভাব উপলক্ষে কিছু লীলা কথা পাঠ কীর্তন হবে, আপনারা সেই ভিডিওতে জানতে পারবেন। আমরা যদি বলি যে আমরা ব্রত পালন করছি, অর্ধেক বেলা কোনো ব্রত হয় না। কিছু কিছু লোক আছে যারা বলরাম এর জয়ন্তীতে ব্রত পালন করে না, কিছু লোক আছে আধা বেলা পালন করে, কিন্তু আমাদের গড়িয়ার মধ্যে অনেকে পালন করে না। একমাত্র কলকাতা ভাগবাজারের ব্রাঞ্চে যে গড়িয়া মঠের রয়েছে যেগুলো শাখাগুলো, সেই শাখাতেই যতগুলো মঠ রয়েছে তারাই একমাত্র শুদ্ধ সদাচার ব্রত পালন করে, আর বাকিরা অর্ধবেলা করে অন্ন খেয়ে নেয়, কিছু লোক তো করেই না। তো আমরা যদি ভগবানের কৃপা লাভ করতে চাই তাহলে ভগবানের যত তিথি রয়েছে, বলরাম জয়ন্তী, কৃষ্ণ জন্মাষ্টমী, রাধা অষ্টমী, সবগুলো আমাদের নিয়ম নিষ্ঠা মেনে সদাচার করে পালন করা উচিত। আজকে আমরা যদি বৃন্দাবন ধামে লীলা দেখি, তাহলে কৃষ্ণ কখনো বলরামকে ছাড়া থাকে না, আর বলরাম কখনো কৃষ্ণকে ছাড়া থাকে না। তো একে অপরের যেই লীলা এবং একরূপে ভগবান বলরাম আর কৃষ্ণ একই, কিন্তু লীলার মাধ্যমে তারা দুভাগে ভাগিত হয়ে এ লীলা করছে। আমরা দেখি বলরাম হলেন সংকর্ষণ, যার থেকে মহাবিষ্ণুর সৃষ্টি হয়েছে, যার থেকে গর্ভোদয় বিষ্ণুর সৃষ্টি হয়েছে, শীর্ষায় বিষ্ণুর সৃষ্টি হয়েছে। আজকে আমরা সেই বলরাম প্রভুর যদি আবির্ভাব ব্রত না পালন করতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা জীব আর এই জগতে কি হতে পারে না। এবং শুদ্ধ সদাচার মেনে পালন করতে হবে, এ নয় পালন করলাম কোনো রকম আধাবেলা ব্রত করে তারপরে অন্ন জল, অন্ন চাল সবজি সব খেয়ে নিলাম, তাহলে হবে না। পুরো দিন ব্রত করতে হবে একাদশীর মতো, তাহলে আপনি পূর্ণতা লাভ করতে পারবেন। তো বৃন্দাবন ধামে কালকে তো খুবই ভয়ানক ভিড় হবে, আজকে ভিড় ছিল কেনাকাটি নিয়ে, রাখি পূর্ণিমা অনেকেই পালন করছে এখানে, তো এই দিনটায় খুবই ভিড় হয়ে থাকে বৃন্দাবনে। তো এটা তো মিক্স ভিডিও আপনাদেরকে দিচ্ছি, বিভিন্ন জায়গার কালেকশন এখানে আপনাদেরকে অ্যাড করছি। আর এই যে রাধা রমনজিকে আপনারা দর্শন করতে পারছেন, এটা কিন্তু একবারে নিউ ভিডিও। রাধা রমনজিকে এই ভিডিও আপনাদেরকে দেখানো হয়নি, কালেকশন ছিল। এত সুন্দরভাবে সাজিয়েছে, এখানে কীর্তন হচ্ছে, একের পর এক আনন্দ হচ্ছে। এই ব্রজভূমি হলেন ভগবান শ্রীকৃষ্ণের নিজ ঘর। আমরা যদি দেখি যে বলরামের আবির্ভাব কোথায় হয়েছে, মা দেবীকের ঘরে গর্ভে যখন ছিল তখন কংসে মেরে ফেলবে, এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় যোগমায়ার দ্বারাই সেই গর্ভপাত হয়েছে কোথায়? রোহিণী মায়ের গর্ভে। তখন মা রোহিণীর ঘরে প্রভু বলরামজি সেই গোকুল ধামে আবির্ভূত হয়েছেন। আমরা সেই গত 2 বছর আগে গোকুলে আমরা বৈষ্ণব সভা করিয়েছিলাম। কোথায় জানেন? ডাইরেক্ট যেখানে ভগবান বলরামজির আবির্ভাব হয়েছিল, যেই ঘরে, যেই স্থানে, সেই জন্মস্থানে আমরা বৈষ্ণব সেবা করিয়েছিলাম এবং বলরাম প্রভুর কৃপা লাভ করিয়েছি। এখানে আমরা ড্রেস গিফট করেছিলাম, ড্রেস এবং ভান্ডারা। প্রায় 50-60 হাজার টাকা খরচ হয়েছিল গত 2 বছর আগে। তো এবার তো অভিলাষা তো শেষ নেই, ভগবানের সেবার তো অভিলাষা শেষ হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অভিলাষা করি না, কেন পরিস্থিতির শিকার, ঘরের মধ্যে সেবাতে আমি খুবই বিঘ্ন করছে, ছোট্ট জায়গাতে অত অভিলাষা করে যাচ্ছি, কিন্তু অভিলাষাগুলো সেবার দিকে করতে পারছি না, এজন্য এত অভিলাষা এখন করছি না। কোনো রকম ভগবানের সেবা পূজা করে যাচ্ছি, কিন্তু মনের মধ্যে খুবই কষ্ট যে ভগবানের সেবাগুলো আরও অনেক করার বাকি রয়েছে, যেগুলো আমি করতে পারছি না। তো মনে মনে ভাবি মাঝে মধ্যে যে ভগবান এই প্রাণটা নিয়ে চলে যাও, এত অভিলাষা দিচ্ছ, জীবনে অনেক কিছু চেষ্টা করেছিলাম সেটাও করতে পারিনি, কিন্তু এখন তুমি অভিলাষা দিয়ে যাচ্ছ, কিন্তু পরিস্থিতির শিকার এরকম ছোট্ট একটা জায়গার মধ্যে যেখানে তুমি বসো সেখানেই তুমি সও, তো সেটা খুবই মানে হৃদয় থেকেই কষ্ট পাই। কিন্তু এখন পরিস্থিতি এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে, না নিজের কোনো ক্ষমতা আছে, না কোনো ব্যবস্থাও হচ্ছে না। এতবার মন্দিরের জন্য বলেছি, কোনো রেসপন্সিবিলিটি কেউ কারো নেই। তো যাই হোক, সেটা ভগবানেরই কৃপা। তো বলরাম জয়ন্তী উপলক্ষে আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করুন, ভগবানের কৃপা লাভ করুন, এই দিব্য ব্রজভূমির আনন্দ আপনারা লাভ করুন। এবং আমাদের দাউবাইয়া, আমাদের বলরামজি মন্দির রয়েছে গোকুলে, যেখানে সাক্ষাৎ বলরামজি বিরাজমান রয়েছে। আর ওখানে সারাদিন খায় আর ঘুমায়, শ্বশুর বাড়িতে থাকে কিন্তু বলরামজি। রেবতী মাইয়া পাশে রয়েছে। সেই মন্দিরের ভিডিও আমি যদি কোনো সময় আপনাকে সুযোগ পাই তাহলে দেখাবো। এখানে লক্ষ লক্ষ লোক হবে আর খুবই আনন্দ হয়। গোকুলে রয়েছে দাও বেয়াজি। আর কৃষ্ণ আর বলরাম আপনারা দর্শন করেছিলেন প্রথমেই, দেখতে পাচ্ছেন কৃষ্ণ আর বলরাম একই রূপে রয়েছে। যখন কংস কৃষ্ণকে মারার জন্য এসেছিল তখন বলরামজি বলছে যে কৃষ্ণকে দেখতে পেলে তো চিনতে পারবে, কৃষ্ণের মাথায় সে মুকুট রয়েছে, ময়ূর পাখা রয়েছে। তো এই জন্য কৃষ্ণ মতোই কিন্তু মা যশোদা বলরামকেও সাজাতেন। তো তার থেকে কৃষ্ণ বলরাম একই রূপেই কিন্তু ব্রজে সে বিহার করতেন, অনেক লীলা হয়েছে। আমরা যদি দেখি ভগবান কৃষ্ণ সেই রাসলীলা করেছে, বলরামজিও কিন্তু রাসলীলা করেছে। ইসাগাঁও, উচাগাঁও নাকি একটা ইসাগাঁও বলে একটা জায়গা আছে, যেখানে প্রভু বলরামজি 1.5 মাস না 2 মাস রাসলীলা করেছিলেন। যিনি এই ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছে, ওনার শক্তিতে একটা সামান্য রাস করতে পারবে না? তো ব্রজের লীলা আপনারা অনেক জানতে পারবেন, অনেক কিছু আপনাদের জানানোর চেষ্টা করছি আমার যথাসাধ্য সাধ্য গুরু বৈষ্ণবের কৃপায় আরও আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের কেমন লাগছে? আর কালকে বিকেল 5টা বাজে মহারাজের মুখে আমরা পাঠ শ্রবণ করব। লাইভে তো আসতে পারবো না, ইউটিউবে তো লাইভে একটু ইস্যু হয়ে যাবে, কিন্তু আমি আপনাদেরকে এই পরের দিন আপনাদেরকে সেই লীলা কথা শোনানোর প্রয়াস করব। আপনারা ফেসবুকে আর ইউটিউবে পাবেন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসছে আগামী 16ই আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী। তো আপনারা যদি কেউ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে সেবা করতে চান, ফুল বাংলা ড্রেস, সিঙ্গার, 56 ভোগ, রাজভোগ, তাহলে আপনারা একটা ছোট পোস্টার দেখতে পাচ্ছেন, সে পোস্টারে কিছু সেবার কথা উল্লেখ করা হয়েছে। যার যেরকম সাধ্য আছে এই সেবা আপনারা করতে পারেন আর মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। আজকে আমরা যদি ভগবানের দাসত্ব পালন না করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিছু করতে না পারি, তাহলে মনুষ্য জন্মটা বৃথা হয়ে যাবে। আর অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, অখিল ব্রহ্মাণ্ডের মালিক, যিনি বৃন্দাবন ধামে মথুরা নগরীতে উনি আবির্ভূত হতে চলেছেন। তা যার যেরকম সাধ্য আছে সেবা করতে পারেন। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে।